দেখো বন্ধুরা, আমি বলেছিলাম না আজকে ভেটকি মাছের পাতুরি করব, ইলিশ মাছের ঝাল, কাঁচা ইলিশের ঝাল। কাঁচা ইলিশের ঝাল হয়ে গেছে বন্ধুরা। এইবার আমি ভেটকি মাছের পাতুরি শুরু করব। দেখো বন্ধুরা, তোমরা সবাই ভেটকি মাছের পাতুরি দেখেছো কলার পাতায়, আর কে কী রকম করে আমি তো সেটা জানি না। আজকে আমি তোমাদের নতুন রেসিপি দেখাচ্ছি। তোমাদের অনেকে দেখায় কড়াই, অনেকে দেখায় যাদের যেরকম যে টিফিন কৌটোর মধ্যে, অনেকে পাতাই দেখায় কলার পাতা। আজকে আমি বলো আমি সেইভাবে দেখাচ্ছি না। দেখো দেখো, এটাতে তোমরা পিঠে খেয়েছো তাই তো? আমি এটার মধ্যে অসাধারণ একটা রেসিপি দেখাবো ভেটকি মাছের। এই দেখো মাছগুলো সব রেডি, মশলা মাখানো, তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম মশলাটা কিভাবে করছি। আর এটাও রেডি, আমি তোমাদেরকে দেখাবো। এই পালং শাক দেখো, পালং শাকের পাতা তোমরা সবাই কলার পাতা দিয়ে খেয়ে খাও, তোমাদের বাড়িতে বলো অনুষ্ঠান বাড়িতে সবাই কলা পাতা দিয়েই করে। আর এই যে পালং শাকের পাতা, মানে আমি তো এটা ভালো বড় পাইনি, তবে আমি যেটাই পেয়েছি সেটা দিয়েই করছি, তবে অসাধারণ লাগে, মাথা ঘুরে যাবে খেয়েই। দেখো বন্ধুরা, দেখো আমি ব্রাশে করে তেল লাগিয়ে দিচ্ছি। কেন তোমরা এইভাবে কেউ খেয়েছো কি না সেটাও বলবে। আমি তোমাদের এটা আগে দাদাকে করে খাইয়েছি, এটা দাদার অসাধারণ লেগেছে, যার জন্য আজকে তোমাদের করে দেখাবো। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। নমস্কার, Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখো পাতা, সব বন্ধুদের জানাচ্ছি Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো পাতাগুলো ছোট হয়ে গেছে পালং শাকের পাতা, আসলে দাদার মনে ছিল না বাজার থেকে আনতে, আমি আমার ক্ষেত থেকে নিয়ে এসেছি, মাঠ থেকে, মাঠে করেছিলাম সবজি, দেখিয়েছি।
দেখো বন্ধুরা, অসাধারণ হবে। দেখো, এটা কি তোমরা কেউ জানো এইভাবে যে ভেটকির পাতুরি হয়? দেখো, আমি এবার ঢাকনিটা দিয়ে দেব। ঠিক 30 মিনিটের পর তুলব। অসাধারণ লাগে, বললাম তো মাথা ঘুরে যাবে এই রান্না। মানে তোমরা সব বাড়িতে করে খেয়ে দেখো, মাথা যদি না ঘোরে তারপরে বৌদিকে বলবে। বন্ধুরা দেখতে থাকো, দাদা খেয়ে আবার আমাকে বলল এইভাবে করো। আজকে আমি ইলিশ মাছ, কাঁচা ইলিশের ঝাল দেখালাম আর এই ভেটকির পাতুরি। তোমরা কলার পাতায় খেয়েছো, অনেকে অনেক কিছুতেই খেয়েছো, তবে এটা এইভাবে তোমরা খেয়েছো কি আমি জানি না, তবে আমরা এই দুবার খেয়েছি। পালং শাকের পাতা দিয়ে ভেটকির পাতুরি, দারুণ টেস্ট, অসাধারণ। খেয়ে বলবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার রান্না, মানে ভেটকির পাতুরি এই হয়ে গেছে। এই নামালাম, দেখো দেখো দারুণ।
আমার জিভে জল চলে আসছে, সরো একবার খাবো।
কেমন হয়েছে সোনা?
হুম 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 হুম।
ভালো হয়েছে?
বলতে বলে বোঝাতে পারছি না, কি দারুণ,
টেস্টি।
অসাম অসাম, খুব টেস্টি, দারুণ।
মাথা ঘুরে যাবে না তো?
না,
মাথা ঘুরবে তো?
মাথা ঘুরলে খাবো কেন সেই জিনিস।
হ্যাঁ।
তবে হ্যাঁ, আজকের এই রান্নাটা দেখে মনে হচ্ছে আজকে আমার মাথা ঘুরে যাবেই।